আমার এই ব্লগটা করা ছিল কয়েক মাস আগের, কিন্তু এডিট করার জন্য তোমাদের আর দিতে পারিনি, তাই আজকে এডিট করে ফাইনালি ব্লগটা দিয়েই দিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি ছাদ ঝাড় দিচ্ছি। তোমরা সবাই জানো আমার বাড়িতে কিন্তু ছাদ নেই, তাই জানতে চাও আমি কার ছাদ ঝাড় দিচ্ছি, চলো বলে দিই। এটা হলো আমার জ্যাঠাতো দাদার বাড়ি। আমি কালকে এসেছি দাদার বাড়িতে রাত্রেবেলা, পিকনিক ছিল পার্লারে, পিকনিক খেয়ে দাদার বাড়িতে এসেছি। তো সকালে উঠে ছাদটা দেখছি পুরো নোংরা হয়ে গেছে, তাই বৌদি ভাই বলল একটু ছাদটা ঝাড় দিয়ে দিস, তাই ছাদটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। তোমরাই দেখে নাও কতটা পরিষ্কার করতে পেরেছি। তো পরিষ্কার করার পর এখন যাব আমি স্নানে। তো দেখো পাখিগুলো কি সুন্দর উঠছে, তাই তোমাদের একটু শেয়ার করলাম। তো চলো এবার স্নান করে আসি।
Hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো 13ই জানুয়ারি আর এখন বাজে 11:30। ব্লগটা আমি সকালেই শুরু করেছি, তো এখন তোমাদের ইন্ট্রোটা দিলাম। সকালে ঘুম থেকে উঠেই ঝাড় দিয়েছি, তারপর সবজি কেটে দিয়েছি বৌদিকে, ঠাকুরের বাসন মেজে দিয়েছি। তো ব্রাশ করে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন যাব স্নানে, স্নান করে আবার বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার আগে অনেক কাজ আছে, পার্লারে যাব, আমার প্রোডাক্ট নিতে হবে, তারপর হলো ভাস্তির স্কুলে যেতে হবে। ভাস্তি 3টার দিকে প্রাইভেট আছে, ওকে আবার স্কুলে ছুটি নিতে যেতে হবে। তো ভাস্তিকে ছুটি করে দিয়ে আমি বাড়ি যাব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আমি স্নান করে আসি, তারপর। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর টপ পরেছি, তো টপ পরার পর আমি এরকম নাইটি পরছি, কেমন যেন লাগছে। আর বৌদি কমলা খেতে দিয়েছে, তো কমলা খাচ্ছি, খেয়ে দিয়ে রেডি হবো, রেডি হয়ে বাড়ি যাবো। তো চলো।
রেডি হয়ে গেছে, এখন আমি দরজায় তালা দিয়ে দিচ্ছি। আর আজকে পুরো বাড়ির দায়িত্ব ছিল আমার ওপর। দরজা জানালা ভালো করে লাগিয়ে দিয়ে এবার তালা দিয়ে দিলাম। এখন আমি চলে যাব। আর বৌদি ভাই গেছে স্কুলে, ভাস্তিও গেছে স্কুলে। তো স্কুলে চাবিটা দিয়ে দেবো ভাস্তিকে, তারপর আমি বাড়ি যেতে পারবো। দেখো কত বড় বাড়ি, এই পুরো বাড়িটা কিন্তু আজকের মতো দায়িত্ব আমার ওপর।
তো তালা লাগিয়ে দিলাম, এখন না আর চাবি।
তো চাবিও আমার হাতে আছে।
এখন ভাস্তি স্কুলে যাবো, স্কুলে গিয়ে চাবি দেবো।
এখন আমি মেন গেটটা তালা লাগিয়ে দিয়ে চলে যাব।
গেট, তো গেটটা তালা লাগিয়ে বাইরে বের করে নিলাম।
তো চলো দেখতে থাকো। আর এখানে একটা ব্যাগ আছে, বৌদিভাই দিয়েছে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো বাইরে গেটেও আমি তালা দিয়ে দিলাম। এখন আমি চলে যাব আমার ভাস্তির স্কুলে আমার বাহনকে নিয়ে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। পার্লারে গিয়ে আমার হেয়ার দেখে দিদিভাই বলছে তোমার হেয়ার পুরো ড্যামেজ হয়ে গেছে। এই কথা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তারপর দিদিভাই বলল চলো তোমার যদি আজকে সময় থাকে আমি তোমাকে স্মুথনিং করিয়ে দেবো। এই কথা শুনে আমি আর দেরি না করে তাড়াতাড়ি শ্যাম্পু স্টেশনে শুয়ে পড়লাম শ্যাম্পু করাতে।
কতদিন পর, 2 বছর পর আবার
2 বছর পর স্ট্রেট করতে আসলো রিয়া ম্যাডাম। স্ট্রেট রিয়াকে শ্যাম্পু করিয়ে দেওয়া হচ্ছে এখানে এখন।
আজকের জন্য আমি এখন মানে কি বলে আজকের জন্য আমি ক্লায়েন্ট হয়ে গেছি।
আমার স্টুডেন্ট রিয়া, রিয়া আজকে ক্লায়েন্ট হিসাবে এখানে কাজ করাচ্ছে। কাজের জায়গায় কাজ, প্রফেশনাল যার যেটা, প্রফেশনালের জায়গায় প্রফেশনাল, আর সম্পর্ক যেখানে সম্পর্কের জায়গায় সম্পর্ক, স্টুডেন্টের জায়গায় স্টুডেন্ট, কাজের জায়গায় কাজ।
সম্পর্ক।
বৌদির বাড়ি ছিল না?
হ্যাঁ, কালকে আজকে।
তারপর আর কি সবাই মিলে লেগে পড়লো আমার হেয়ারে ক্রিম লাগাতে।
তো কেয়াকে দিয়ে আমি আজকে হেয়ার ওয়াশ করাচ্ছি, কেমন লাগছে তোর?
আমার দেখো রিয়া আমাকে দিয়ে হেয়ার ওয়াশ করে নিচ্ছে। তোমরা বলো হেয়ার ওয়াশটা কেমন হয়েছে, কমেন্ট।
ভালো করে ধো। হ্যাঁ, ওই যে ফেনা ফেনা আছে কিন্তু, এটা ভালো করে ধো।
হ্যাঁ বন্ধুরা,
তো বন্ধুরা আমার একটা স্টেপ হলো, এখন আমি টিফিন করব। তো দিদি এখন মুড়ি মাখা করছে, আমরা সবাই খাবো। কেয়া হাই করে দে, সবাই হাই করে দাও। এই যে
মুড়ি নিয়ে দিদি বলো, বলো ছুটাছুটি শুরু হয়ে গেছে দিদি।
হ্যাঁ, ছুটাছুটি করছে, তারপর আবার করবে, আয়রন করবে।
সকাল থেকে রিয়া না খেয়ে আছে তো, তাই হেভি খাওয়ানোর জন্য।
হ্যাঁ, সকাল থেকে আমাকে খেতে দেয়নি গাইস, আমি না খেয়েছি। আর এদিকে কাকিমা প্রস্তুতি নিচ্ছে আয়রন করার জন্য। তো গাইস দেখো আমার নিউ লুক কেমন লাগছে।
দেখো 8টায় বাজে নাই, তাই ট্রিটমেন্টটা হলো না।
আমার এই আগের লুকটা ভগবান দিয়েছিল, এই লুকটা দিদি দিল। কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু।
টানটানা দেখো আমার হেয়ারের ফাইনাল লুক, আর লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো এরকম লুক পেতে হলে দিদিভাইয়ের পার্লারে চলে আসে। দিদিভাইয়ের পার্লারের নাম হলো আরসি বিউটি স্পা, রবীন্দ্র ভবনের পাশে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, ফিরে আসছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।